সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না। একদম ঠিক জায়গাটা লালন হিট করেছেন। সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না। সত্যিকারের সুদূরপ্রসারী মানুষের লাভ কিসে হবে এমন রাজনৈতিক পরিকল্পনা যার মধ্যে পরিবেশ রক্ষার একটা তাগিদ থাকবে, মানুষের ভবিষ্যৎ প্রজন্মগুলোকে রক্ষা করার একটা তাগিদ থাকবে, সেই ধরনের লং টার্ম ভিশন এবং রাজনৈতিক যে পরিকল্পনা তার একটা বিরাট অভাব রয়েছে। সবই হচ্ছে ভোটের টানানান। কোন এই মৌনমোহন খুব অল্প বাক্যে একটি প্রতিবাদ করেছিলেন। সেই প্রতিবাদের মূল বিষয়বস্তুটা ছিল যে বর্তমান প্রধানমন্ত্রীর আচার আচরণ কার্যকলাপ দেখে মনে হচ্ছে না যে দেশের সমস্ত মানুষ রাষ্ট্রের যে একটা অভিভাবকত্ব আছে সেটা অনুভব করছে। আমাদের দেশের যে যে বিবিধের মাঝে দেখো মিলন মহান ইত্যাদি ইত্যাদি যেসব আদর্শের ওপর এই ভারতবর্ষের বৈচিত্র্য, তার ঐক্য ইত্যাদি রয়েছে, সংগঠিত হয়ে রয়েছে বা দাঁড়িয়ে রয়েছে, সেই বুনিয়াদটা ক্রমশ প্রচন্ড দুর্বল এবং নড়বড়ে হয়ে পড়েছে। আমরা যে প্রত্যেকদিন সুস্থ স্বাভাবিক অবস্থায় বেঁচে আছি, বেঁচে বাড়ি ফিরছি, এটা একটা অ্যাক্সিডেন্ট। যদি কিছু হয় আমাদের দেখার মতো ডাক্তারও নেই, পুলিশও নেই, কিছুই নেই, আনলেস।
আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে দাঁড়িয়ে অধ্যাপক স্বাগতম দাস। তিনি যেমন গানও করেন তেমন ঠিক রাজনৈতিক ব্যক্তিত্বদেরকে নিয়েও ভাবেন। তার ভাবনা অনেকটা রাজনীতিকে কেন্দ্র করে গানের মধ্যে থেকে আজকে আমরা ফুটিয়ে তুলতে চেষ্টা করব। স্বাগতম দাস আমাদের সঙ্গে আছে, কথা বলবো অধ্যাপক স্বাগতম দাস। স্যার, বলছি আপনি এই যে সদ্য মনমোহন আপনারা বলছিলেন, আমাদেরকে শোনাচ্ছিলেন, আপনাকে সেই সূত্র ধরে আমি আজকে কথা বলতে শুরু করলাম। বলছি মৌন মোহন বলে সবাই, আর অনেক আমি উনি মারা যাওয়ার পর দেখলাম সোশ্যাল মিডিয়া জুড়ে অনেক পোস্ট, সেখানে আরেকটা জিনিসও কটাক্ষের শিকার হয়েছে ইতিমধ্যে রাহুল গান্ধী, তিনি ভিয়েতনামে ছুটি কাটাতে গেছেন কোনো স্মরণ সভা না করে, মানে অনেক রকম কথা হয়েছে। যিনি এত কিছু সৃষ্টি করে গেছিলেন, 100 দিনের কাজ থেকে শুরু করে সমস্ত কিছু, তো তাকে তার স্মরণকালে এইরকম দ্বিচারিতা দেখলাম টুইটারে পোস্ট, সোশ্যাল মিডিয়ায় পোস্ট, সেটা নিয়ে আপনি কিছু কি ভেবেছেন?
হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে যে মনমোহন সিং এর মতো অত্যন্ত ভদ্র, সুভদ্র এবং সুশিক্ষিত রাজনীতিবিদ সম্ভবত এখন এই মুহূর্তে ভারতবর্ষে নেই এবং ভবিষ্যতে আসবেন কিনা বলা খুব মুশকিল। তাকে যতই মৌনমোহন ইত্যাদি বলা হোক, 2016 নাগাদ নোটবন্দির অব্যবহিত পরে যখন নরেন্দ্র মোদী নানা রকম অদ্ভুত অদ্ভুত উচ্চকিত চিত্রিত প্রচার করছিলেন তার সেই সব ক্রিয়াকলাপে, তখন এই মৌনমোহন খুব অল্প বাক্যে একটি প্রতিবাদ করেছিলেন। সেই প্রতিবাদের মূল বিষয়বস্তুটা ছিল যে বর্তমান প্রধানমন্ত্রীর আচার আচরণ কার্যকলাপ দেখে মনে হচ্ছে না যে দেশের সমস্ত মানুষ রাষ্ট্রের যে একটা অভিভাবকত্ব আছে সেটা অনুভব করছে।
সেই প্রতিবাদের মৃদুত্ব নিয়েও নানা কিছু হয়েছে। পরবর্তীকালে আমরা দেখেছি যে এই যে রাষ্ট্রের অভিভাবকত্বহীনতা, এটা বিভিন্ন প্রান্তিক জনজাতি, সংখ্যালঘু এবং সেরকম সমস্ত মানুষ যারা সমাজের মূল স্রোতে খুব মাথা উঁচু করে নেই, তারা রন্ধ্রে রন্ধ্রে উপভোগ করে, মানে অনুভব করেছেন, তারা রন্ধ্রে রন্ধ্রে মানে টের পেয়েছেন যাকে বলা উচিত। এবং তার ফলশ্রুতিতে আজকে এমন একটা জায়গায় গিয়ে আমরা দাঁড়িয়েছি যাতে গণতন্ত্রের বদলে ক্ষমতাবান রাজনীতিকদের অবজ্ঞা এবং অবহেলার শিকার হচ্ছে আপামর সাধারণ মানুষ। আমার ক্ষমতা আছে, আমি যা খুশি তাই করব, এবং আমার ক্ষমতা আছে, আমি যে কোনো ঘটনায় প্রতিক্রিয়া দেব না, বা দিলেও কতটা দেব, আমার দলকে যত অন্যায় করুক তার সাপোর্টে কি কি বলা উচিত, এইগুলোই বারবার মানুষ দেখছেন বিভিন্ন বড় বড় ঘটনার পর, সাম্প্রতিক আরজিকরের ঘটনার পরেও তাই হয়েছে। এবং এর থেকে যেটা বোঝা যাচ্ছে যে আমাদের দেশের যে যে বিবিধের মাঝে দেখো মিলন মহান ইত্যাদি ইত্যাদি যেসব আদর্শের ওপর এই ভারতবর্ষের বৈচিত্র্য, তার ঐক্য ইত্যাদি রয়েছে, সংগঠিত হয়ে রয়েছে বা দাঁড়িয়ে রয়েছে, সেই বুনিয়াদটা ক্রমশ প্রচন্ড দুর্বল এবং নড়বড়ে হয়ে পড়েছে। তো অথচ এসব যখন কিছুই ছিল না, আজ থেকে বহুদিন আগে যখন আমরা সদ্য স্বাধীনতা পেলাম, তখন Indian Statistical Institute, IIT, ISRO, DRDO এসব তৈরি হয়েছিল। সেখানে খুব অল্প সংখ্যক খুব মেধাবী ছাত্রছাত্রী পড়তো, তাদেরকে স্কলারশিপ ইত্যাদি দেওয়া হতো। ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটে যেরকম এখনো প্রায় সমস্ত পর্যায়ে এই স্কলারশিপ দেওয়া হয়। আজকে এত ট্রিলিয়ন ডলার ইকোনমির দিকে আমরা যাচ্ছি, এত জিডিপি, অথচ শোনা যাচ্ছে এই সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে দেওয়ার মতো টাকা নেই, গবেষণার জিনিসপত্র কেনার মতো টাকা নেই, ক্লাসে চক ডাস্টার কেনার মতো টাকা নেই, শিক্ষক বহাল করার মতো অর্থ রাষ্ট্রের কোষে নেই। সুতরাং রাষ্ট্রের আর কোনো অভিভাবকত্ব থাকছে না। হ্যাঁ, আমরা যে প্রত্যেকদিন সুস্থ স্বাভাবিক অবস্থায় বেঁচে আছি, বেঁচে বাড়ি ফিরছি, এটা একটা অ্যাক্সিডেন্ট। যদি কিছু হয় আমাদের দেখার মতো ডাক্তারও নেই, পুলিশও নেই, কিছুই নেই, আনলেস আমরা কোনো একজন রাজনৈতিক নেতাকে ধরে তার কাছ থেকে কোনো একটা সার্টিফিকেট বা কোনো একটা ওইরকম ধরনের আমাদের সম্বন্ধে ভালো কিছু বলা জিনিস, বা তিনি যদি কাউকে ফোন করে বলে দেন ইত্যাদি ইত্যাদি। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে পুরোনো দিনের অনেক কিছু স্মরণ করা উচিত। আমি একটা ছোট্ট লালন ফকিরের গান শোনাই। লালন শাহ আমাদের বাংলার একজন আইকনিক ইন্টালেকচুয়াল মানুষ ছিলেন, খুব দরিদ্র অবস্থা থেকে উঠেছিলেন। তাকে তিনি যখন তার যখন সেই সারা গা জুড়ে বসন্ত রোগ হয়েছিল, তাকে তার হিন্দু পরিবার ভাসিয়ে দিয়েছিল, ভেলায় করে মারা গেছেন মনে করে, এবং এক মুসলমান পরিবার তাকে উদ্ধার করে, বাঁচায়। তারপর তো তিনি অতুলনীয় গান সমস্ত তৈরি করেন, তার যে রচনা, সে কথা ঐতিহাসিকরা জানেন, গায়করা জানেন। কিন্তু আমার মনে হয় যে আজকের আমাদের যে ধরনের সমাজে আমাদের ছেলেমেয়েরা বড় হচ্ছে, তারা এই প্রেক্ষাপটগুলো থেকে খুব বঞ্চিত। তাই এই গানটির অবতারণা।
আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে, কি জাত হবা যাবার কালে, সে কথা ভেবে বলো না। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না। জাত গেল জাত গেল বলে ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি, একই জলে সব হয় সূচি, দেখে আর লাগে না রুচি, জমে তো কাউকে ছাড়বে না। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না। একদম ঠিক জায়গাটা লালন হিট করেছেন। সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না। সত্যিকারের সুদূরপ্রসারী মানুষের লাভ কিসে হবে এমন রাজনৈতিক পরিকল্পনা যার মধ্যে পরিবেশ রক্ষার একটা তাগিদ থাকবে, মানুষের ভবিষ্যৎ প্রজন্মগুলোকে রক্ষা করার একটা তাগিদ থাকবে, সেই ধরনের লং টার্ম ভিশন এবং রাজনৈতিক যে পরিকল্পনা, তার একটা বিরাট অভাব রয়েছে। সবই হচ্ছে ভোটের টানানান।